আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশকে স্থিতিশীল করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতটা পারদর্শিতা দেখাতে পারছে? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে ইউনূস মোদির বৈঠক আয়োজনে ঢাকার প্রস্তাব। এরপর জানিয়ে দেব চাঁদাবাজি করতে এলে পা গুঁড়িয়ে দেওয়া হবে বলেছেন ফয়জুল করিম। এদিকে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের নতুন নির্দেশনা। আরও জানিয়ে দেব ভারতে পালিয়ে যাওয়ার সময় উপজেলা আওয়ামী লীগ সভাপতি আটক। সর্বশেষ জানিয়ে দেব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত, বঙ্গোপসাগরে লঘুচাপ আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নিউ ইয়র্কে ইউনূস মোদির বৈঠক আয়োজনে ঢাকার প্রস্তাব। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাঝে বৈঠক আয়োজনে নয়াদিল্লিকে প্রস্তাব দিয়েছে ঢাকা। চলতি মাসের শেষের দিকে নিউ ইয়র্কে ওই বৈঠকের প্রস্তাব করা হলেও ভারত এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ডক্টর ইউনূস ও মোদির বৈঠকের প্রস্তাবের বিষয়ে অবগত সূত্রের বরাত দিয়ে শনিবার ভারতের ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় কর্মকর্তারা বলেছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ঘিরে বৈঠকটি হওয়ার সম্ভাবনা ক্ষীণ। সাক্ষাৎকারে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন ডক্টর ইউনূস। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই উপদেষ্টার মন্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ওই সূত্র বলেছে, এই মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেয়ার জন্য নিউ ইয়র্কে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই অধিবেশনে যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে দুই নেতার মাঝে একটি বৈঠক আয়োজনে ঢাকার পক্ষ থেকে নয়াদিল্লির কাছে প্রস্তাব করা হয়েছে। ভারতীয় পক্ষ এখন পর্যন্ত এই প্রস্তাবের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এবং নিউ ইয়র্কে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য মোদির এজেন্ডাও এখনও চূড়ান্ত হয়নি।
চাঁদাবাজি করতে এলে পা গুড়িয়ে দেওয়া হবে বলেছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের নায়েবে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, গত পাঁচ আগস্ট যে উদ্দেশ্য নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা শহীদ হয়েছে সে উদ্দেশ্য পূরণ হয়নি, এখনও দখলবাজি চাঁদাবাজি চলছে। তিনি মাদ্রাসা শিক্ষার্থীদের এ ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেন, যারা চাঁদাবাজি করতে আসবে তাদের লাঠি দিয়ে পিটিয়ে পা গুড়িয়ে দেওয়া হবে। শনিবার সাত সেপ্টেম্বর বিকেলে জেলা শহরের রাজবাড়ী মাঠে ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, সামনে দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীরা বড় আয়োজন করে দুর্গাপূজা করবেন, তবে ধর্ম যার যার, উৎসব তার তার। এ নিয়ে ষড়যন্ত্র হলে ইসলামী আন্দোলন তা প্রতিহত করবে। ইসলামী আন্দোলনের গাজীপুর মহানগরের সভাপতি মোহাম্মদ ফাইজুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি আমিনুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা নেসার উদ্দিন সহ আরও অনেকে। ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের নতুন নির্দেশনা। ব্যাংক হিসাব থেকে নগদ টাকা উত্তোলনে নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে যে কেউ যে কোনো অ্যামাউন্টের টাকা নিজ নিজ হিসাব থেকে তুলতে পারবেন। শনিবার সাত সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী রোববার আট সেপ্টেম্বর থেকে ব্যাংক হিসাবের টাকা উত্তোলনে কোনো বাধ্যবাধকতা থাকবে না। এর আগে গত সপ্তাহ পর্যন্ত পাঁচ লাখ উত্তোলনের সুযোগ ছিল। তার আগের সপ্তাহগুলোতে যথাক্রমে সর্বোচ্চ চার লাখ, তিন লাখ ও দুই লাখ টাকা উত্তোলনের সুযোগ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ প্রতি সপ্তাহে নগদ উত্তোলনের সীমা কিছুটা বাড়ানো হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে টাকা উত্তোলনে সীমা আরোপ শুরু হয়। অন্তর্বর্তী সরকারের গঠনের পর ব্যাংকিং লেনদেনে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ আসে। সেদিন থেকে ব্যাংকে চেকের মাধ্যমে এক লাখ টাকার বেশি তুলতে না দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। পরে সেটি বাড়িয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত করা হয়। ভারতে পালিয়ে যাওয়ার সময় উপজেলা আওয়ামী লীগ সভাপতি আটক। সিলেটের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টাকালে জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান কামাল আহমেদকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শনিবার সাত সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে জকিগঞ্জ ব্যাটালিয়ন আওতাধীন জৈন্তাপুর বিওপির বারোশো বিরানব্বই পিলারের সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টাকালে তাকে আটক করা হয়। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার মোহাম্মদ আসাদুন্নবী। সমুদ্রবন্দরে তিন নম্বর সতর্ক সংকেত, বঙ্গোপসাগরে লঘুচাপ আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এমন অবস্থায় দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। শনিবার সাত সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে।